আগে চালু করবেন, আগে শুনুন তারপর।
বুঝতে পারি না। বড় মানুষ তুমি সব।
এই বেশি করে ফেললে।
এক অল্প একটু ছিল।
এই যে এখানে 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 দিন, এখানে দিন।
তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন
র্যাকেট খেলার ভিডিও।
তো দেখতে পাচ্ছেন
আজকে কিন্তু র্যাকেট খেলার ভিডিও হচ্ছে।
খেলা হচ্ছে, সবাই খেলা করছে। সবাই লাইভটা একটু দেখুন, সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন।
এখন রাত 9টা 5 বাজে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্ট করবেন।
এই খেলাগুলো আমার অনেক ভালো লাগে অনেক।
একটা লাইক করে দিবেন। র্যাকেট খেলা করতে কিন্তু অনেক মজা লাগে, শরীর গরম হয়ে যায়।
খেলা দেখতে আমার অনেক ভালো লাগে।
আমাদের খেলা দেখতে দেখতে আমাদেরই গরম লেগে গেল। এই মাঠটা কিন্তু মিস করে গেল।
তো আমরা খেলার রেফারি।
কি বললে?
তো আমরা
তো গাইস, লাইভটা একটু শেয়ার করে দেন, আর কে কোথা থেকে দেখছেন
কমেন্ট করে জানাবেন।
মজা লাগে।
ভাত খাও। কি ভাত রান্না করছে? রুটি আছে কি? তাহলে রুটি করে দেবো। আমার ময়দা নাই, থাকলাম বানায় দিতাম। হ্যাঁ, সমস্যা না, সমস্যা।
তো গাইস, খেলা হচ্ছে কিন্তু।
এই যে আজকে বাদ দিয়ে খাও, কালকে আমি রান্না করে দিব।
না।
তো গাইস লাইক করে দাও। হুম? হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে মনে করেন যে একজন কমেন্ট করছে বাসা কই? বাসা পাবনাতে। এই যে একজন কমেন্ট করছে
ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী। তো কেমন আছেন? লাইভ চলছে। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানাবেন। পরে এই যে লাইভে গেছি,
আমরা সবাই আমরা হচ্ছিল
আমরা সুমন ভাইয়ের বাচ্চা, তোমার ভাইয়ার এই যে একটা বানাইছি, আমরা বেড়া করতে গেছিলাম না, তখন বানাইছি। সুমন ভাইয়ের বাচ্চা।
আমরা হাফিজ ভাইয়ের বাচ্চা।
তারা আমরা হাফিজ ভাইয়ের বাচ্চা।
আমরা সুমন, হ্যালো গাইস, আমরা ভিডিও করছি। আমরা হলো হচ্ছে সুমন ভাইয়ের বাচ্চা।
আমি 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 হৃদয় করলাম যে আপনি পোলা পানের জায়গায় করবো আমরা হৃদয় ভাইয়ের বাচ্চা। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন
কমেন্টে।
না নষ্ট হয়ে যায়।
নো কমেন্টে রিপ্লাই দাও।
কই comment?
Who are you? ওটা কি জায়গা? না রিপ্লাই দাও।
এটা কি জায়গা?
বলো, এই গ্রামের নাম কি?
একজন কমেন্ট করছে এটা কি জায়গা? এই গ্রামের নাম কিন্তু দিয়ারবাগল সাহেবপাড়া রোড। একজন কমেন্ট করছে যে you female? Yes, আমরা হচ্ছে female.
I'm fine. No reply দাও, সমস্যা নেই।
একজন কমেন্ট হচ্ছে I am fine, you? হ্যাঁ, আমরাও ভালো আছি।
তোমার নাম ধরে বলো, সমস্যা নাই। বেশি মিষ্টি না।
একজন কমেন্ট করছে কি I am a Dubai.
Dubai থেকে লাইভ দেখতেছি। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আর লাইভটা একটু শেয়ার করে দেন, লাইক করে দেন, তাতেই খুশি।
একজন কমেন্ট করছে কি আমি দুবাই থাকি।
আমরা পাবনাতে থাকি। তো কেমন আছেন ভাইয়া? চার্জ দাও।
কত? হুম, আমার এখানে এমন না, মোবাইল গেছে।
My country Dubai.
একজন কমেন্ট করছে কি my country Dubai, আর আমার কান্ট্রি হচ্ছে Bangladesh.
Bangladesh.
ভালোবাসি।
একজন কমেন্ট করছে কি ভালোবাসি।
না, কচু শাক এটা। হ্যাঁ, ফার্স্ট টাইম রান্না করছি। কি মজার খেলা।
একজন ওস্তাদ কিন্তু শিষ্যকে শিখাচ্ছে। আর আসে না তো।
আচ্ছা, আমি পুরোটাই খাইলাম। I like Bangladesh.
একজন কমেন্ট করছে কিন্তু I like a Bangladesh. তিনি যেমন ভালোবাসেন বাংলাদেশকে, আমিও তেমনই ভালোবাসি বাংলাদেশ।
বলে দাও।
একজন কমেন্ট করছে যে মাই এজ
একজন না, এখানে কমেন্ট করছে রাফি।
14, 14 বয়সের মানুষও কিন্তু আমাদের এই লাইভটা দেখছে।
তো thank you লাইভটা দেখার জন্য। তো
একজন কমেন্ট করছে
দেলোয়ার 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 ভাইয়া কমেন্ট করছে, আমি মালয়েশিয়া থেকে দেখছি।
আমি মানে দেলোয়ার দেলোয়ার কমেন্ট করছে আমি মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া।
একটা লাইক করে দিবেন,
তো দেলোয়ার ভাইয়া কেমন আছেন?
একটা লাইক করে দিবেন সবাই।
You Malaysia দুজনেই। ও এই মাই মাই দুবাই।
রাফি ভাইয়া কমেন্ট করছে, I am a come to Dubai. এই ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আমরা কমেন্টও বলা হয়ে যাচ্ছে।
সবাই একটু লাইক করে দাও না ভাই।
লাইকটা অবশ্যই করবে, কারণ যারা ভালো মনের মানুষ।
যেমন ধরলে মানুষ এসব ভিডিও দেখে খালি উঠাই যায়, চোখের ভিডিও কিন্তু একটা ভিডিও দেখেন খালি আমরা করে একটা ভিডিও থেমে থেমে দেখে না।
ভাবির মতো ধৈর্যশীল হতে হবে।
অবশ্যই।
দাও দাও দাও। তোমার 10 বছর না?
ছোট মানুষ। একজন কমেন্ট করছে কি welcome, আপনাকেও কিন্তু স্বাগত।
দেখাবো।
সবাই এত গরম,
হুম?
এত গরম সবার লেগে গেছে যে তারা গেঞ্জি গেঞ্জি পরে খেলা শুরু করে দিয়েছে।
Thank you, thank you.
র্যাকেট খেলা এমন জিনিস। আজকে কিন্তু ওখানে আগুন ধরানো হয়নি।
সেই মজা খেলা।
ইস, একজন কিন্তু মারতে লেগে
একটুর জন্য মারতে পারলো না।
একজন কমেন্ট করছে কি এটা কোন জায়গা?
দেলোয়ার হুসাইন কমেন্ট করছে এটা কোন জায়গা?
এটা
এটা পাবনা রূপপুর
পাবনা,
দিয়ারবাঘর, পুরা ডিটেলস দিয়ে দিলাম।
পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একটা স্থান দিয়ারবাকর।
অত বলতে হবে না, মানে ওকে।
5% চার্জ। লাইটটা বন্ধ করে।
বলে দাও তো।
আমি বলবো না।
ক্লাস 5-এ পড়ে, এখন বুঝে নিন বয়স কত, গেস করেন। ক্লাস 5-এ পড়ে, ক্লাস 5-এ পড়ো না? ফোরে, ক্লাস 4-এ পড়ে, এখন গেস করেন বয়স কত হতে পারে?
11।
এটা বুঝে না। আপনার
না।
বলেন, আমার জানের সব।
মানে?
হ্যাঁ,
আপনাকে একটু ধাঁধা
কাইসালনকা, আমরা হিন্দি বুঝি না, বাঙালি মানুষ বাংলা ভাষা বুঝি।
একজন কমেন্ট করছে কি কাই সালন কা, আমরা হিন্দি কিন্তু বুঝি না।
আমার ভাই থাকতে মানে বুঝতো, আমরা বুঝি না।
শুনুন, এটা বলবো যে একটা মানে ভিডিওর মাঝে একটা ধাঁধা ধরে নিই কিছু, আপনারা 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে
বলো, সমস্যা নেই।
এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা একটা ধাঁধা ধরবো।
এখন যে কথা বলতেছে, মানে আমার পাশে যে কথা বলতেছে তার মানে ক্লাস 4-এ পড়ে, মানে বেবি বলতে পারেন, ক্লাস 4-এ পড়ে, মানে সেই অনুযায়ী বুঝে নেন তার বয়স কত হতে পারে। নাকি আমার বয়সের কথা বলেন? আমার চার্জার দাও তো।
এই ভিডিওর মাঝে কিন্তু ধাঁধা ধরবো আজকে।
এটা দিয়ে চার্জ দিব।
এই ধাঁধাটা আমি যে ধাঁধা ধরবো সেই ধাঁধা 10 সেকেন্ড আপনাদের উত্তর দিতে হবে। আর 10 সেকেন্ডের মধ্যে যারা উত্তর খুঁজে পাবেন তারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ বলো, সমস্যা নেই।
তো ধাঁধাটি হলো, বিনা দুধে হচ্ছে দই, এমন কুমার পাবো কই? আমি আবারও বলছি, বিনা দুধে হচ্ছে দই, এমন কুমার পাবো কই? এখন থেকে
10 সেকেন্ডের ভিতরে অ্যান্সার দিতে হবে।
এখন থেকে
যে অ্যান্সার দিতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার,
আর এখন থেকে এখন থেকে কিন্তু শুরু হচ্ছে গণনা।
সান্ত্বনাদায়ক পুরস্কার।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
দেখি কে বলতে পারে। আবার বলো, আবার বলো। বিনা দুধে হচ্ছে দই, এমন কুমার পাবো কই? বলেন তো।
10। তো যারা যারা উত্তর খুঁজে পেয়েছেন তারা তারা কমেন্টে জানাবেন। তো এখন কিন্তু আমি উত্তরটা বলে দিচ্ছি, উত্তরটা হচ্ছে নাক।
নাকের থেকে যে শিল্প সেটা হচ্ছে আমাদের খাওয়ার দই।
এসব বলে কি?
এই দেখো কমেন্ট করতে।
হ্যাঁ হ্যাঁ, একজন রাফি ভাইয়া হাইসা দিল। হ্যাঁ হ্যাঁ।
হা হা হা।
হ্যাঁ, আরো দাদা ধরো। Good night.
আজকে কিন্তু একজন কমেন্ট করছে গুড Night বলে দিছে।
Okay, good night.
আর দেলোয়ার
দেলোয়ার দেলোয়ার ভাই কি বলছে? বলছে যে এক সময় আমিও অনেক খেলছি, এখন শুধু মোবাইল সীমাবদ্ধ।
এক সময় আমিও
দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। Thank you ভাইয়া, thank you. দোয়া করি আপনার জন্য, আপনি যে উদ্দেশ্যে মানে বলছেন আপনার আশাটা যেন পূরণ হয়, দোয়া করি ভাই। আর রাফি ভাই কমেন্ট করছে your video awesome, thank you.
তো একটা আপনাদেরকে ধাঁধা ধরি, তো বলি, চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট খান সাহেব। চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট খান সাহেব।
চারিদিকে কাটা বেত, মাথায় মুকুট খান সাহেব। এটার সময়ও কিন্তু আমরা দিচ্ছি 10 সেকেন্ড। তো যারা খুঁজে পাবেন এই উত্তর তারা কমেন্টে জানাবেন।
Please comment.
এখন তো এখন থেকে কিন্তু গণনা শুরু হচ্ছে।
আমি
1,
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি এখন।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আমার বয়স কত?
যারা এই ধাঁধার উত্তর পেরেছেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন।
তো এই ধাঁধার উত্তর
এই ধাঁধার উত্তর হচ্ছে,
তো অ্যান্সার বলে দাও কেন? অ্যান্সার বলে দিও না, অ্যান্সার বলে দিলে তো হয়ে গেল।
কমেন্ট বয়সের সব জানা।
2%, 2% হয়ে গেছে, 2% চার্জ দেখি।
আজকে লাইভটা এখানে শেষ করুন, এখানে শেষ করুন।
হয়ে গেছে, ওটা বন্ধ করো।
তো আজকে লাইভটা এখানেই শেষ হচ্ছে, সবাইকে ধন্যবাদ।
না, শেষ করবো না, এমনি রেখে দিব, মানে চার্জ হই।
অনেক রাত পর্যন্ত খেলা হয়।
হলো।
তাই এখানে অনেক রাত খেলা হয়।
হ্যাঁ।
অনেক রাত পর্যন্ত খেলা হয়।
হ্যাঁ।
তাই?
11টা 12টা পর্যন্ত খেলি।
12টা?
হ্যাঁ, দেখি ফোন চার্জে দিই, বন্ধ হয়ে যাবে।
গো।
আল্লাহ গো, আল্লাহ গো, এই দুই এই সুন্দর করে ওর ভিতরে রেখে দিও, চার্জে দিই মনে পড়ে।
মার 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 না, মারিস নি। এখানে মেয়েরা খেলা, ছেলেরা খেলা করে।
কিভাবে ইয়ে করে ইয়ে করবে।
কি খেলা!
একটা লাইট দাও তো, আমি একটা জিনিস খুঁজবো। এই তো আরেকটা দিবেন, এটা আরেকটা দিবেন।
ওটা পরে চার্জে দিব।
এখানে এমন একটা জিনিস।
এটা একটু কাছে নিয়ে আসেন না।
নিজে একটু বেশি বেশি করতে যে খারাপ দেখি দেখি বাবা।
আমরা প্রতিদিন চুরি চুরি করে এইভাবে জানালা দিয়ে খেলা দেখি।
আপনি কিসের কথা বলছেন?
এখানেই কথা শোনা যায়, ফোনেই কথা শোনা যায়।
তাকাই।
সব।
এখানে একটা সকেট দেওয়া দরকার ছিল।
সবাই লাইভটা একটু শেয়ার করে দাও।
এটা হলে কি চার্জ বেশি হয়? এটা ইয়ে হলে কি চার্জ বেশি হয়? এটা এমন
একটু জল দেবো? তুমি একটু খাবে, ও একটু খাবে। হাফসা।
খাবো, আমার ছোট গ্লাসে, লাল গ্লাসে।
মাইক্রোফোনের দাম
শেষ করে দাও।
একটু শুনবো, একটু দেখবো লাইভটা কেমন হয়েছে, ঠিক আছে?